দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব।
কয় টাকা নেবেন? কয় টাকা?
আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে গরুটি দেখছেন। মমিনুল ভাই আসসালামু আলাইকুম,
আরে ভাই, কোনো নড়াচড়া
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
নাই,
কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই কেনাকাটা করতেছি ভাই।
আচ্ছা, বাচ্চা কি
নড়াচড়া করবে না।
বাচ্চা শাড়ি ভাই
এমন আর মাওটা যেটা আসলো
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, একের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন,
আর মাও প্রথম বিরিয়ানি না, কোনো নড়াচড়া করবে নাই না, প্রথম বিরিয়ানি এটা।
কোনো নড়াচড়া করবে না? না, প্রথম বিয়ানে। আচ্ছা আচ্ছা,
দুইটা থেকে চারটা হয়েছে
দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে না? দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে আমরা দেখছিলাম।
প্রথম বিরিয়ানি এটা। না
বেশ সুন্দর কোয়ালিটি গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন?
185, 40, 140।
কত চাইছে উনি? 40। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কয় দাঁত? কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত।
দাম কি ভাই?
30।
বেচা কিনা কত?
বেটা বাচ্চা, বেটা বাচ্চা,
বেচা কিনা কত? বাচ্চা কয়দিন কেন?
3 দিন আছে বাবা।
3 দিনে হচ্ছে।
চামড়া কাগজ আর কাগজ, আর কাগজের চামড়া।
কাগজের চামড়া দেখছিলাম এখানে, বেশ সুন্দর গাভী বাছুর দেখছেন মমিনুল ভাই।
যা
ভাঙি গিয়ে কত হলে?
কত বলছেন? কত কত চাইছে উনি?
105, 29।
30। বেটা বাচ্চা, দুই দাঁত।
কি দাম? কি দাম?
এটা কয়টা?
দেখছিলাম এখানে। দুধ কয় কেজি হবে?
5 কেজি।
5 কেজি। কত বলছেন?
85,000।
কত চাইছে উনি?
ইনি 110।
110। 110। দেখছিলাম এখানে। তাহলে এটা গাভী বাছুর কিনলেন না?
হ্যাঁ, গাড়ি কিনলাম ভাই, এটা দুধের ভাই।
কয় দাঁত এটা? আচ্ছা, 2 দাঁত।
ক্যামেরা সামনে যা।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
আমারটা দিয়ে দিলাম, আমারটাও দিয়ে দিলাম।
ব্রাহ্মাটা বই আমরা দেখছিলাম এখানে। কত হয়েছে এটা?
এটা হচ্ছে ভাই 90,000।
90,000। দুধ কয় কেজি পাবে?
3 কেজি 3.5 কেজি।
3 3.5 কেজি পাবে। 90,000। বেশ সুন্দর গাভী বাছুর। যাবে কোথায়?
চিটাগাঙ্গে ভাই।
চিটাগাং।
হ্যাঁ, কত?
বেটা বাচ্চা,
এটা বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। এই হচ্ছে গাভী,
কত ভাই এটা? কত?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বেশ সুন্দর বাচ্চা।
5 দেওয়া যাবে? 5
কত বলছেন?
5 105।
কত চাইছে উনি?
12 বলে দাম বলে। কি চাই?
20 চাই। ওই অর্ডার একটা গরু ছিল, ওই বাচ্চাটা দেখো তো। বেলাল তো আসছে, ফির দিবি ভিডিও। হ্যাঁ,
গরু না, এটা আজকে সেরা
এটা আজকে সেরা।
দাম বেশি না, মাত্র 180 দাম।
বেটা বাচ্চা,
এটা ক দাঁত? ক দাঁত এটা?
কোনটা?
ভাই দাম কত? দাম এটা বাচ্চা।
বেটা বাচ্চা।
দুইটাই ভাই।
দুধ কয় কেজি হবে? দুধ
তোরা 4 কেজি পর্যন্ত
4 কেজি পর্যন্ত হবে না?
বাকিটা বাচ্চা খায়। আরে কেবল খিং ফেলাছে, ব্যবস্থা আলাদা বেচলে তো মেলা টাকা বেচা
দেখছিলাম এখানে। কত বলছেন? কত
130।
কত চাইছেন?
60।
60। 60। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন। এটা
কত ভাই এটা?
128 চাউসান। বাচ্চা কি বেটা না বেটি? কি বাচ্চা?
শাহীওয়াল বাচ্চা আড়িয়ে
আড়িয়া বাচ্চা। দুধ কয় কেজি হয়?
বেচা কিনে কত ভাই?
দুধ 4.5 লিটার।
4.5 লিটার।
10 দাও ভাই।
10।
25 তো
না যাবে? কত হলো ভাই?
গরু নিলে একেবারে একবারে দুই এক কথা 20 দাম দেবো।
20 দাম। 20 দাম চাই।
হ্যাঁ একবার কি ভাই, একবার
তুই কত দেবো
কত বলছেন আপনি? কত?
112।
তাহলে যাচ্ছে আজকে চিটাগং।
চিটাগাং ভাই।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে? আচ্ছা, নাম্বারটা বলেন তো।
অবশ্যই দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01773280079। হ্যাঁ, এই নম্বর যোগাযোগ করলাম।
ঠিক আছে, ওকে।